কোনো অপরাধের জন্য জেলে যান অপরাধীরা, কিন্তু সেই জেলের মধ্যেই আয়োজন হয়েছিল সেক্স পার্টির, যেখানে মোটা টাকার বিনিময়ে জেলের বন্দীরা যৌনতায় লিপ্ত হতে পারবেন। এমনই ঘটনা ঘটল এল সালভাদোরের জেলে। সেক্স পার্টির আয়োজন করলেন খোদ জেল সুপার, যার জন্য জেলের ভিতর আনা হয়েছিল দেহ ব্যবসায়ীদের। তবে এখানেই শেষ নয়, এমনও অভিযোগ উঠেছে জেলের মহিলা বন্দীদের প্রস্তাব দেওয়া হয়েছিল, যারা এই সেক্স পার্টিতে অংশ নেবেন, নগ্ন হয়ে নাচবেন, তাদের পরদিন বিনা শর্তে ছেড়ে দেয়া হবে। জেলের ভিতর এই সেক্স পার্টির ছবি প্রকাশ্যে আসে। মধ্য আমেরিকার ছোট্ট দেশ এল সালভাদোরের জেলের নিয়ম অবশ্য বেশ শিথিল। একমাত্র জেল থেকে পালানো ছাড়া অনেক কিছুই করা যায়। তবে জেলের ভেতর সেক্স পার্টির মতো ঘটনায় অস্বস্তিতে প্রশাসন। জেলার অবশ্য বলছেন, বন্দীদের বিনোদনের জন্যই এই ব্যবস্থা করা হয়েছিল। তবে মহিলা বন্দীদের নগ্ন হয়ে নাচার শর্তে জেল থেকে মুক্তির কথা সম্পূর্ণ অস্বীকার করেন তিনি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।